চারিপাশে ওনাদের ছেলেমেয়েরা রয়েছে, ছেলেমেয়েরা তাদের শিক্ষককে দিতে ইচ্ছা করে না, তো মোহিত করছি। তারপরে
সার্ভিস করেছি, বউ ছেলে মেয়ে সঙ্গে মেলামেশা, তাদের পঠন পাঠনের সহযোগিতা করা, শিক্ষকতা কাজে ব্রতী হওয়া, এটা সত্যি ভাগ্যের বিষয়। সকলে কপালে জোটে না, যেটা আমার কপালে জুটেছিল। তো স্বাভাবিক কারণে চিরন্তন সত্য, জন্মাইলে মৃত্যু হবে, তেমনি চাকরিতে যোগ দিলে অবসর নিতে হবে। তাই প্রকৃতির নিয়মে আমাকে যেতে হচ্ছে, সরকারি নিয়মে আমাকে যেতে হচ্ছে ঠিকই। তো এদের যে প্রাণ ভরা ভালোবাসা, ছাত্রছাত্রীর প্রতি যে একটা পুত্র সেম, তাদের প্রতি যে আমার আন্তরিকতা, সেটা কখনো ভুলে যাওয়া যাবে না।
পার্শ্ববর্তী বাড়ি, অবসর হলেন, সময় কি কিছুটা ব্যয় দেবেন স্কুলের জন্য?
এই স্কুল তো আমার প্রাণের স্কুল, কারণ যৌবন কেটেছে, বার্ধক্য এসছে, সাঁইত্রিশ বছর কম কথা নয়। আমি যতটুকু মাস্টারমশাইকে বলেছি, আমি যখন সময় পাবো স্কুলে চলে আসবো। সেই সময়টা কতক্ষণ হবে সেটাই ভবিষ্যৎ বলবে।
এক সময় দাপুটে।